এই যেরকম এটা হচ্ছে যে মনে করেন যে এইসব সুতা দিয়ে আমরা বোনা হয়, হ্যাঁ এই সুতা দিয়ে বোনা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একদম খাদি সুতো, যে রেশম সুতোটাকে বলে, হ্যাঁ একদম কালেকশন ভাই।
হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে বিয়ার কালেকশন ভাই, বিয়া গায়ে হলুদ ইভেন্টে বা আপনার বিয়া আপনার একটা, হ্যাঁ এগুলা হচ্ছে যে আপনার সাতশো টাকা করে।
বিয়ের গায়ে হলুদ নাকি পার্টি প্রোগ্রাম কম রেঞ্জের ভিতরে নাকি সাতশো টাকা,
হ্যাঁ হ্যাঁ এই যে সুতার মান কোনো এইখানে ছিটা ছিটা সুতা নাই, হ্যাঁ একদম হাতে বোনা, একদম নিখুঁত বোনা।
সিটা সিটা নাই। আচ্ছা, একদম নিখুঁত থাকবে এবং এই পাশ এবং উল্টা পাশও।
হ্যাঁ আর এই দেন উল্টা পাশে দেখেন, নিবেন সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হিউজ কালেকশন, আমরা প্রত্যেকটা একটা একটা করে টাচ দেখাবো।
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, মাত্র হয়েছে যে সুতাটাও খোলা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো হলুদের জন্য এই যে এই এই শাড়িও পরতে পারবো চাইলে আপনার দেখা যায়। এটা হচ্ছে পাটিতে শ্রী, হ্যাঁ পাটিতে শ্রীর মধ্যে খুবই সুন্দর ব্লাউজ পিস সহ দেখেন পরা যাবে।
পরার জন্য। ওকে, হুম হুম, করতে পারবেন।
দেন ভাই শাড়ির ডিজাইন দেন ভাই, তাকায় থাকতে হবে, হ্যাঁ তাকায় থাকতে হবে।
হ্যাঁ দেখেন ভাই কতটা এক্সক্লুসিভ আসলে হাতে যখন নিবেন। ফয়সাল ভাই
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এগুলো কি মেলে জুলে রাখছেন?
ভাই মেলা জুলা তো রাখছি এন কম ভাই, অভাব নাই ভাই মেলা জুলা রাখার জিনিস।
এই যে আপনার পিছনেও দেখা যাচ্ছে হিউজ কালেকশন।
পিছনে আছে, এইদিকে আছে ভাই, অভাব নাই, তা তো হইতাছে, সবকিছু হইতাছে।
আচ্ছা, তা তো আমরা ফার্স্ট একটা ভিডিওতে দেখাইছি, ওটাও দেখে নেবেন।
হ্যাঁ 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 হইতাছে হইতাছে, হ্যাঁ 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 হ্যাঁ।
তাঁতের একদম কালেকশন ইয়া মেশিনগুলো আমরা দেখাইছি কিভাবে কি করতে হয়।
আজকে কিন্তু ভাই আকর্ষণ ভাই, আজকে একশো একশো পার্সেন্ট আকর্ষণ কালেকশন ভাই।
আকর্ষণ, আজকে কি কালেকশন ভাই?
আজকে বিয়ার কালেকশন ভাই, বিয়া গায়ে হলুদ ইভেন্টে বা আপনার বিয়া, আপনার একটা আপনার বোনের বিয়ে, আপনার বোনের হলুদ মলুদের শাড়ি, লাল শাড়ি সবকিছু নিয়ে দিলেন, আপনিও তো বিয়ে পরবেন, তো একটা পার্টি শাড়ি দরকার, ওই শাড়িও দেওয়া ভাই, সব ধরনের শাড়ি দেওয়া।
বিয়ের গায়ে হলুদ নাকি পার্টি প্রোগ্রাম? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সব ধরনের আছে। আজকে মূল ফোকাসটা হলো পার্টি প্রোগ্রাম, মানে বিয়ের শাদীর সাথে যে পার্টি প্রোগ্রামের বিয়ের শাদী আছে, একদম লো বাজেট থেকে হাই বাজেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদী সবকিছু, হ্যাঁ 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 সব কিছুরই দেখাবো, হাই বাজেটে দেখাবো ভাই।
আচ্ছা, কেউ যদি জামদানি থ্রি পিস পাঞ্জাবি এগুলো এগুলো দেওয়া যাবে?
পাঞ্জাবি ওয়ান পিস হয়, দেখা যায় একটা হলুদে একশো পিস পাঞ্জাবি দরকার, বানাই দিব ভাই, সাতশো টাকা বাজেট দিবেন, ভালো পাঞ্জাবি হইব।
হুম হুম, আচ্ছা দেওয়া যাবে সাতশো টাকার ভিতরে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ জামদানি শাড়ি, আবার জামদানি পাঞ্জাবি, জামদানি শাড়ি আছে কম দামির মধ্যে, এরকম দেখাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা একদম কম রেঞ্জের ভিতরে নাকি
এই দেন এগুলো হচ্ছে কম দামি জামদানি। হ্যাঁ এগুলা হচ্ছে যে আপনার সাতশো টাকা করে।
সাতশো টাকা?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সাতশো টাকার পোনামাসি শাড়ি বলে এগুলাকে।
ওকে,
হ্যাঁ এগুলো হচ্ছে সাতশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো একদম সাতশো টাকা থেকে, আপনার এখানে সর্বনিম্ন সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলা সর্বনিম্ন সাতশো টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেন এগুলো একশো বিশ, দেড়শো বিশ, দুইশো বিশ, তিনশো বিশ, হ্যাঁ যত শাড়ি নেবেন খুচরা নিতে হলে একশো থেকে দুইশো।
ওকে, পাইকারি রেট বিয়ার্স। আর খুচরা নিতে হলে একশো থেকে দুইশো টাকা বেশি দিয়ে নিতে হবে।
এগুলোতে অসংখ্য কালার আছে।
আচ্ছা, কত কাউন্টের ভাই?
এগুলো হচ্ছে চল্লিশ কাউন্টার। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জামদানি শাড়ি।
চল্লিশ কাউন্টের কিন্তু অরিজিনাল জামদানি বিয়ার্স। আপনারা এই যে শোরুম থেকে নেন, এগুলা কেউ অরিজিনাল জামদানি নিচ্ছেন না অন্য কোনো শাড়ি নিচ্ছেন, এটা কিন্তু আপনারা বুঝবেন না।
হুম এটা ভাই বুঝবো কিভাবে, হ্যাঁ বুঝার চান্স নাই,
তো সরাসরি তাঁতি ভাইদের কাছ থেকে কারখানা দেখে বুনতেছে, একদম লাইভ দেখে তারপর আপনারা পারচেস করতে পারবেন, কোনোভাবে প্রতারিত হবেন না কিন্তু।
দেখে নিবেন। হ্যাঁ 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 রাইট রাইট, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এইগুলা জামদানি বুঝবে কিভাবে আসলে একজন সাধারণ কাস্টমার?
ভাই এইগুলা বুঝার তো অনেক অপশন আছে। যেরকম এই শাড়িগুলো হচ্ছে যে আপনার সাতশো টাকা পাইকারি। হ্যাঁ এগুলোতে আপনার প্রচুর পরিমাণে কালার পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা এই শাড়িগুলা যে কোনো কালারে চাইলে এক রকমের পঞ্চাশটা, বিশটা, তিরিশটা বানায় একরকম আপুরা হলুদ ইভেন্টে পরতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আর ছেলেদের জন্য পাঞ্জাবি ম্যাচিং করে বানায় নিতে পারেন, সব সুযোগ আছে।
আচ্ছা, চেনার উপায় কি জামদানির?
চেনার উপায় ভাই যেরকম আমি একটা শাড়ি দেখাই, এই দেখেন এরকম এই শাড়িটা ব্লাউজ পিস আছে, এটা এক্সক্লুসিভ একটা জামদানি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ব্লাউজ পিসও আছে নাকি সাথে?
হ্যাঁ, আপুদের খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা দেখেন কোয়ালিটি ফুল একটা, কালারটাও দেখেন অস্থির একটা কালার।
হ্যাঁ, বিলের আড়া শাড়ি। হ্যাঁ, তো এই দেখেন শাড়ির ফিনিশিং কোয়ালিটিটা দেখেন, এই দেখেন সুতার মান কোনো এইখানে ছিটা ছিটা সুতা নাই।
আচ্ছা আচ্ছা, সেটা সেটা নাই।
হ্যাঁ, একদম হাতে বোনা, একদম নিখুঁত বোনা।
আচ্ছা, একদম নিখুঁত থাকবে এবং এই পাশ এবং উল্টা পাশও সুতা কোনো উঠানো থাকবে না।
হ্যাঁ, আর এই দেন উল্টা পাশে দেখেন কোনো ছিটা ছিটা সুতা নাই যে একটা সুতা টান দিলে শাড়ির থেকে সুতা উঠে পড়বে, এরকম কোনো অপশন নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার হাতে একটা মারের ফিল আছে, মানে জামদানি অরিজিনাল একটা হাত দিলেও বোঝা যায় মানে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, এটা হলো এক সিস্টেমের বোঝার, এরকম অনেক সিস্টেম আছে নাকি বোঝার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সিস্টেম আছে ভাই, প্রতারকের অভাব নাই। আমি বলবো যে আপনারা যতই সিস্টেম দেয়া দেয়, আপনারা সিস্টেমে কোনো, আপনারা বেশি চালাক না।
হুম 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 কারণ বর্তমানে আপডেট কিন্তু মেশিন বের হয়েছে, ওটি ওইগুলোকে জামদানি বলে কিন্তু বিক্রি করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলা বলে দেয়। তো এই দেখা যায় আপনারা বেশি আপডেট হইতে পারেন না চোরদের থেকে, বাস্তব কথা তো চোরেরাই বেশি আপডেট।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম হুম
আপনারা এত কিছু চিন্তা ভাবনা না করে অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি নিতে হলে অরিজিনাল তাঁতির কাছ থেকে নেন। আমি একজন তাঁতি, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না, দরকার হয় আপনি অন্য তাঁতির কাছ থেকে নেন, তাঁতির কাছ থেকে নেন।
হুম হুম আপনার যেখান থেকে নেন তাঁতি ভাইদের কাছ থেকে নেবেন।
তাঁতি শিল্প বাঁচান, মানে তাঁতি বাঁচান, তাহলে তাঁতি শিল্প বাঁচবে। আর যারা বিদেশে আছে আপুরা, যারা বিয়ে করবেন, প্রোগ্রাম করবেন, হ্যাঁ, বা গিফটের জন্য নিবেন, তারা আসবেন, আইসা দেখবেন, দেখে নিয়ে যাবেন।
ওকে হুম হুম ওকে, এখান থেকে নিয়ে নিতে পারবেন একসাথে, একদম বেশি কোয়ান্টিটি বেশি হলে কিন্তু প্রাইস কিন্তু আরো কম পাবেন।
হ্যাঁ, চাইলে আত্মীয় স্বজন পাঠাইবেন, দেখায় দেখবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কমবে। আত্মীয় স্বজন পাঠায় দেখাইবেন, দেখবে অরিজিনাল কিনা, অরিজিনাল হইলে নিবেন, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, হিউজ কালেকশন, আমরা প্রত্যেকটা একটা একটা করে টাচ দেখাবো।
এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই, মাত্র হয়েছে যে সুতাটাও খোলা হয়নি এখনো, টাটকা, একদম টাটকা আছে।
আচ্ছা আচ্ছা, সুতা কিন্তু ওকে। তো আপনার সর্বনিম্ন বলেন সাতশো টাকা থেকে শুরু নাকি?
সর্বনিম্ন সাতশো টাকা থেকে শুরু, সর্বোচ্চ লাখ টাকার উপরে শাড়ি আছে, সমস্যা নাই।
সর্বোচ্চ এলা লাখ টাকার উপরে। আচ্ছা, তা আমরা একটা একটা করে দেখাই।
এই যে হ্যাঁ, বিয়ের জন্য যেহেতু দেখাইবো, হলুদের প্রোগ্রামের জন্য পাঞ্জাবি, হ্যাঁ, শাড়ি দেখাইলাম, এখন আছে হলুদের বাকিটা নাকি ভাই?
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো হলুদের জন্য যে এই এই শাড়িও পরতে পারবো চাইলে আপনার দেখা যায় আঠারোশো টাকা। এই শাড়িগুলোর রেঞ্জ হচ্ছে ভাই আঠারোশো টাকা রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
এই যে এই শাড়ির রেঞ্জগুলো হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, সরি, এই পাইকারি পনেরোশো টাকা। হ্যাঁ, খুচরা আঠারোশো বেশি।
পাইকারি হলো নিতে হলে পনেরোশো, খুচরা নিতে গেলে আঠারোশো যাবে, ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ, পনেরোশো, খুচরা নিলে আঠারোশো। যা যদি আপনারা একটা, হ্যাঁ, যদি আপনারা একটা full set up bore program set up নিয়ে যান বা আপনারা নিবেন, তাহলে আপনি পাইকারি রেডি পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালারের দেওয়া যাবে, বিভিন্ন ডিজাইনেরও দিতে পারবেন।
এক পিস নিতে গেলে আবার বাড়াই দিতে হবে। এই যেমন এগুলো আপনি হলুদ পাইবেন, হ্যাঁ, যেই কোনো কালারে চাইবেন বানাই দিব। হ্যাঁ, দেওয়া যাইব। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা আঠারোশো টাকা, হ্যাঁ, আমরা ছবি পাঠাবো, আপনি এই ডিজাইন চাইলে এই কালারে বানাই দিব, কিন্তু সময় দিতে হবে, হাতে সময় রাখতে হবে।
আপনাদের নিজস্ব যদি পছন্দ থাকে ওটা দেখাইবেন, সেম টু সেম। আচ্ছা একটা, আচ্ছা কেউ যদি অর্ডার দেয়, মনে করেন পাঁচ পিসের একটা অর্ডার দিল, যে কোনো মিলাই দিল সবকিছু, কতদিন যেতে পারে?
হ্যাঁ, হুম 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 বা এটা সময়ের উপর ডিপেন্ড করে। যেমন এই শাড়িগুলো আট আট দিন লাগে।
ডিজাইনের উপরে সময়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা জামদানি বোর শাড়ি আছে, এই বোর শাড়ি এটা বানাইতে লাগবো দেড় মাস।
আচ্ছা আচ্ছা, দেড় মাস, মানে কাজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, তাহলে আপনি সময় ডিপেন্ড করে। তো আপনি সর্বনিম্ন আপনি যতই করবেন এক থেকে দেড় মাস সময় হাতে নিয়ে আমার অর্ডার করবেন।
হ্যাঁ, কি কাজ হাতে। ওকে, মানে মিনিমাম দুই মাস আগে আপনার অর্ডার দিয়ে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো।
হুম, অর্ডার দিয়ে রাখবেন, হ্যাঁ ভালো হয়, তত ভালো হয়।
যত সময় দিবেন ততই ভালো হবে, নিখুঁতভাবে কাজটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এইটা হচ্ছে হলুদ, হলুদের বিয়ের জন্য।
আচ্ছা, আমরা একটা একটা করে শেষ করি, হলুদ দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন হলুদ, হলুদ হচ্ছে যে সাদা, আঁচলটা হচ্ছে সাদা, হলুদটা হচ্ছে সাদা, বডিটা হচ্ছে হলুদ।
আচ্ছা আচ্ছা, বডিটা হলো একদম হলুদ, কাঁচা হলুদের কালার।
হ্যাঁ, পাটটাও কিন্তু ভাই হল সাদা ছিল, এটা ওই হলুদের বাইন পরে একটু হালকা সাদা হলুদ হয়েছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক ম্যাচিং করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা আর কি। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, হ্যাঁ হলুদে পরতে পারবো হলুদের প্রোগ্রামের জন্য।
ব্লাউজ পিস আছে, এটা হলুদে পড়তে পারেন। আচ্ছা, এগুলো কত থেকে?
এগুলা ভাই হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালার চাইলে কেউ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
আচ্ছা, মাস্টার ইয়েলো কালার, এটা এরকম একটা কালার শুধু বিয়ে ইয়া হলুদেও না, পার্টিতেও পড়তে পারবেন।
হ্যাঁ হুম হুম, আপনি হলুদে পরতে পারবেন, হলুদে পরলে ডিফারেন্স একটা লুক আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে পড়তে পারেন।
তারপর আপনি একটা পার্টিতে পরতে পারবেন, কোথাও বের হইলেন ওইখানে পরতে পারবেন, মানে অভাব নেই ভাই।
তারপরে ওই যে পয়লা বৈশাখ বা ফাল্গুনি বিভিন্ন ওকেশনে পড়তে পারেন,
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি দেখা যায় অন্য কোনো ওকেশন চিন্তা করে যে কোনো শাড়ি নিলে ওই ওকেশনটা দিয়ে পরতে পারবেন। আর জামদানি আপনি বিয়ের জন্য কিনছেন, ওইটাও আপনি বিয়ের পরে যে কোনো ইভেন্টে পরতে পারবেন।
পার্টি প্রোগ্রামও ইউজ করতে পারবেন, অচল নাই।
হ্যাঁ, জামদানি ভাই অচল নাই। আপনি দেন পঞ্চাশ বছর আগে জামদানির অচল ছিল, এখনো চল আছে, আগামী পঞ্চাশ বছর পরও থাকবো।
হ্যাঁ হ্যাঁ, চলতেছে। ওকে,
আপনি একটা শাড়ি কিনছেন, ধরেন ঝিলিক জামাই কিনছেন, ঝিলিক জামা পাঁচ বছর আগে কিনছেন, চলা ছিল এখন নাই।
হুম হুম, নাই এরকম, কিন্তু জামদানি কিন্তু মূল্য কিন্তু সারা জীবন থাকবে।
এ তো এরকম হয়, জামদানি চল থাকবে, চল থাকবে, হ্যাঁ হ্যাঁ আজীবন থাকবে।
আচ্ছা, এই এটা কি সেম রেঞ্জ, সেম প্রাইসের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, সেম রেঞ্জের। এই যে একটা আছে আরেকটা সাড়ে পাঁচ হাজার টাকা ব্লাউজ পিস সহ।
সাড়ে পাঁচ হাজার,
এটা হচ্ছে আবার অনেকে কাঁচা হলুদ চা। হ্যাঁ এই দেন তিনটার কিন্তু তিন কালার ভাই।
কাঁচা হলুদ যারা। আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা হচ্ছে যে একটু পাকনা হলুদ, এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে আবার এই হলুদ কালার।
আচ্ছা দেখেন কালারের পার্থক্য, হয়তো ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কালারের পার্থক্য আছে, কালারের পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, জানি না, তিনটা তিন কালারের। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
দেখেন অনেক সুন্দর, হাত দিলে দেখেন ভাই শাড়ির কোয়ালিটিটা দেখেন।
ওকে ওকে, দেখেন জামদানি, অরিজিনাল জামদানি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই শাড়িগুলো নিতে আসতে হলে আপনাদের কারখানার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের কারখানায় শাড়িগুলো নিতে আসলে ভাই একদম ঢাকার সাথেই, ঢাকা থেকে বেশি একটা দূরে না। ডেমরা স্টাফ করে আসার পরে ব্রিজটা পার হলে তারাবো বাজার, ওইখান থেকে রিক্সা নিয়ে আমাদের এখানে আসবে।
হুম হুম,
আর আমাদের ডিসক্রিপশনে তো হ্যাঁ দক্ষিণ রূপসী নদীর পাশ সাথে, মানে শীতলক্ষ্যা নদীর সাথে।
দক্ষিণ রূপসী নাকি? একদম শীতলক্ষ্যা নদীর সাইড দিয়েই। ওকে,
আপনি অরিজিনাল ঢাকা জামদানি পাইতে হলে শীতলক্ষ্যা নদীর সাথে আসতে হবে। আর হচ্ছে আপনি আমাদের ফোন দিবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো থাকবে, আমরা বলে দিব যে কিভাবে কিভাবে আসবেন।
হ্যাঁ ওকে, তো এটাও সেম রেঞ্জের ভিতরে, পাঁচ হাজারের ভিতরে।
হ্যাঁ সেম সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গায়ে হলুদ আর একটু কম রেঞ্জে যারা যদি চায় কেউ।
গায়ে হলুদে ভাই কম রেঞ্জে বললাম না, এই যে যেরকম পনেরোশো টাকার এগুলো বানায় নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন নাই, অলরেডি শেষ না, স্টক আউট।
কালার এখন হলুদ কালারটা অ্যাভেলেবেল নাই। হ্যাঁ অলরেডি অলরেডি স্টক আউট।
ওই সাইডেও কিছু হলুদ আছে, ওটা কি?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ ওই ওইটা কম দামি আছে ভাই গায়ে হলুদের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা একটু দেখি, কারণ ইউজ এই যে লকারে যা যা আছে।
যেমন কম দামি ভাই শাড়ি, এত শাড়ি আছে মানে আমরা কইতে পারি না ঠিক সময় যে কোন শাড়িটা স্টকে আছে।
আচ্ছা, কোনটা কি আছে?
হ্যাঁ, এই যে যেরকম এই শাড়িটা ব্লাউজ পিস বাদে, এটা হচ্ছে যে সিটাতেশ্রী, সিটাতেশ্রীর মধ্যে, হ্যাঁ সিটাতেশ্রীর মধ্যে মদন পাইট দিয়ে বানানো এই শাড়িটা কিন্তু আবার মানে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ হ্যাঁ, সেটা তেরসি কাজ বলা হয়। হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, মানে গায়ে হলুদের সর্বনিম্ন কত থেকে? সাতশো টাকা কি বানানো?
সর্বনিম্ন সাতশো টাকাগুলো গায়ে হলুদে পরতে পারবো। এখন আপনি যদি রুচিশীল হন তাহলে আপনি অবশ্যই ভালোটা নেবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সাতশো টাকা দিয়েও বানানো যাবে।
এই জন্য দেখানো আপনি, হ্যাঁ হ্যাঁ বানানো যাবে, ডিপেন্ড করে কোন রেঞ্জের নেবেন।
এখন আপনাদের উপরে ডিপেন্ড আপনারা কোন রেঞ্জের কোন ডিজাইনটা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন কিছু ভাই লাল শাড়ি দেখাই, কারণ হ্যাঁ বিয়ের প্রোগ্রামের জন্য এটা হচ্ছে পাটি তেসরি।
ওকে, একদম বিয়ের প্রোগ্রামের পরার জন্য।
হ্যাঁ, পাটি তেসরির মধ্যে খুবই সুন্দর ব্লাউজ পিস সহ দেখেন, চাইলে আন্তর্পন্ত ডিটেলস দেখবেন।
ওকে, হুম হুম,
এই যে হচ্ছে পাটি তেসরির মধ্যে খুবই ইউনিক, চৌষট্টি বা আশি কাউন্টের, হ্যাঁ একদমই সুন্দর শাড়ি।
ওকে, চৌষট্টি বাই আশি
এ দেখেন একদমই সুন্দর শাড়ি।
দেখেন।
এটা একটা লাল শাড়ি হচ্ছে এটা, আরেকটা হচ্ছে যে এই যে ফুলের কাজ, এটা হচ্ছে শাপলা ফুলের কাজ বলে, হ্যাঁ শাপলা ফুলের কাজ, এই দেন শাপলা ফুলের কাজ।
ওকে, ব্লাউজ পিস আছে সাথে, শাপলা ফুলের কাজ। আচ্ছা দেখেন, ওকে,
হ্যাঁ এই দেন, এটার প্রাইসও আপনার চৌষট্টি আশি কাউন্টের, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
তারপরে কিন্তু হচ্ছে লালের মধ্যে অরেঞ্জ, দেখেন ভাই কত ভেরিয়েন্ট যে আছে ভাই।
হুম হুম, কালার একই মোটামুটি কাছে কাছেই, কিন্তু ওই যে শিলের ডিজাইন, হ্যাঁ কাজের ডিজাইন পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডিফারেন্স, কাজ ডিফারেন্স, হ্যাঁ কাজ হাতের হাতের ডিজাইন কাজ পার্থক্য।
হুম হুম,
এটা দেন লালের মধ্যে অরেঞ্জ, পিঙ্ক সুতা, হ্যাঁ গোল্ডেন সুতা, অনেক সুতা দিয়ে বানানো।
অরেঞ্জ কালার। হুম হুম,
এটা হচ্ছে যে চাইল চাইল সিডা, চাল সিডা, হ্যাঁ চাল সিডা দিয়ে বানানো ব্লাউজ পিস সহ।
ওকে, চালসিটা বলা হয়। আচ্ছা আচ্ছা,
এটাও খুব সুন্দর একটা শাড়ি।
এটা কত রেঞ্জে? একই চার হাজার পাঁচশো টাকা।
এটা এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো টাকা।
ও সরি, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকার ভিতরে সিটা জাল বলা হয়।
হ্যাঁ এটা হচ্ছে যে আবার ছিটার জাল বলে, বাবার জাল কাজ বলে, জাল কাজ, জালের মতো জাল কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এই তাঁতিটা ভাই অনেক প্রবীণ, অনেক অভিজ্ঞ। পায়ের ডিজাইনটা দেন কত ইউনিক, কত সুন্দর ডিজাইনের মধ্যে।
দেখেন, ওকে
হ্যাঁ তো এই হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর ভাই ডিজাইন।
ওকে, এটা কত করে?
এটা এটা ভাই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ এখন কিন্তু ভাই আকর্ষণে যাব, এখন যাব এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি ভাই, একদম ব্রাইডাল শাড়িতে যাব।
ওকে ওকে, আরো এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা, ব্রাইডাল। ওকে
ব্রাইডালের আগে যাওয়ার আগে একটা অরেঞ্জ শাড়ি দেয় দেয় অনেক, কিন্তু এখন চলাইছে ভাই অরেঞ্জ শাড়িও পরে হলুদে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিয়েতে কিন্তু একটু ব্যতিক্রমও পড়ে কালার।
হ্যাঁ হ্যাঁ ব্যতিক্রমীও পরে। এই যে অরেঞ্জ অরেঞ্জ মেজেন্টা কম্বিনেশনে পড়তে পারেন, আঁচলটা হবে মেজেন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ মেজেন্ডার কালারে।
হ্যাঁ হ্যাঁ ফুল বডিটা অরেঞ্জ, পাইটটা পাইটটা মেজেন্টা, আঁচলটা মেজেন্টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, ব্লাউজ পিস আছে সাথে।
হ্যাঁ এখন হ্যাঁ এখন এই এটা ভাই ছ হাজার পাঁচশো।
এটা কত করে? ছয় হাজার পাঁচশো।
এখন কিছু এক্সক্লুসিভ শাড়ি দেখাবো যেগুলা বিয়েতে মনে করেন এখন কিন্তু ভাই চলটা ভিন্ন জায়গায় চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন অনেকে লাল শাড়ি পরে ছবি মানে বিয়ে করে না, হালকা কালার পরে।
হালকা কালার,
যেমন ভাই যে আপনার পায়ের সামনে একটা কালার আছে, এই যে এইসব কালারে কিন্তু এখন বউরা সাজলে মানে প্রচুর সুন্দর লাগে।
এই যে দেখেন, বিয়ের সাথে কিন্তু করে। হ্যাঁ হ্যাঁ, কারণ এরকম কালার এগুলো বিয়ে ছাড়াও কিন্তু অন্য টাইমেও পড়তে পারবেন।
দেখেন এইটা দেন, হ্যাঁ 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 বিয়ে ছাড়াও পরা যাবে। এই দেন ভাই শাড়ির ডিজাইন দেন ভাই, তাকায় থাকতে হবে।
হ্যাঁ দেখেন ভাই কতটা এক্সক্লুসিভ।
হ্যাঁ তাকায় থাকতে হবে।
আসলে হাতে যখন নেবেন তখন বুঝতে পারবেন কাপড় ডিজাইন, সুতোর কোয়ালিটি সবকিছুই বুঝতে পারবেন।
হুম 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 দুইটা ডিজাইনে ভাই।
হ্যাঁ ওকে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন অল ওভার কাজ করা, একদম অল ওভার কাজ করা ভাই।
ভিতরে আরেকটা। ওকে,
দেখছেন এই যে উপরে যে কাজ ঘন, নিচে কিন্তু এরকম ঘন কাজ করা, একদম অল ওভার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এই হালকা কালারের মধ্যে এখন ট্রেন্ড চলে আসছে। এখন অনেক আপুরা ওই লেহেঙ্গা বা ই শাড়ি পরে না, জামদানি পরে, হালকা কালার গুলো পরে।
ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হালকার ভিতরে,
এটা পরে আপনি যখন আপনি রিপ্রেজেন্ট করবেন অনেক সুন্দর দেখা যাবে।
হুম হুম, অস্থির লাগবে।
হ্যাঁ তো এই এইটা হচ্ছে যে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তো এটা কত করে? আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে এই যে এটা হচ্ছে চৌরাশি বাই চৌরাশি ঘন্টা।
কত কাউন্ট এটা?
এই যে দেন ভাই একদম রেশম সুতার শাড়ি।
চুরাশি বা চুরাশি কাউন্ট, রেশম সুতো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন ভাই, এই যে একটা একটা করে সুতা, এই যে এই যে এই একটা সুতা, এই যে একটা, এই যে একটা একটা করে সুতা দিয়ে দিয়ে মনে করেন যে শাড়ি বুনন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
এটাতে আছে না ভাই, আপনি যদি আগুন ধরায় দেন দেখবেন যে এই যে একটা সুতা বার করে আগুন ধরা দিবেন, দেখবেন যে এই যে এই সুতাটা বার করে আপনি আগুন ধরা দিবেন, দেখবেন পুরো ছাই হয়ে গেছে, মানে অরিজিনাল জামদানি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর আপনি দেখা যায় যে আপনি অন্য সব সুতার মধ্যে একটা সুতা বার করবেন, বার করে এটা পরাইবেন, দেখবেন পলিস্টারের মতো যে গুটিয়ে গেছে।
অন্যগুলো হলে হুম হুম পলিস্টারের মতো আগুন মানে মুচড়ে যাবে, কিন্তু এটা একদম ছাইয়ের মতো হয়ে যাবে নাকি?
হ্যাঁ গুটিয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাই ছাই হয়ে যাবো গা, মানে একদম একদম পরিবেশ বান্ধব।
অরিজিনাল যে জামদানির সুতোগুলো, এটাও আরেকটা মানে চেনার উপায় নাকি?
কথা। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কিছু আছে ভাই, এগুলো আসলে সবাই বুঝাইবো না, আমরা অরিজিনাল তাঁতি।
সুতোগুলো আপনার, হ্যাঁ হ্যাঁ, সাধারণ কাস্টমার এগুলো বুঝাতে গেলেও কিন্তু এক ঘন্টা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘন্টা আসবেন, আমরা বুঝাই আপনার কাছে বেশি, সমস্যা নাই।
ওকে, আর প্রমাণ করতে পারলে যে জামদানি না, তাহলে তো জরিমানা সহ।
এই যে দেন, ও জামদানি দিয়া ডিল আমার চেয়ে আসবেন, আমাদের অ্যাড্রেস তো দেওয়াই থাকবো।
হুম
যদি কোনো আমরা নকল জামদানি দিই, আইসা ফয়সাল বার একটা ডিল্লা দিয়ে শাড়িটা দিয়ে যাবেন, আর আপনি জরিমানা আপনি বুঝা লয়ে যান, সমস্যা।
হুম হুম ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই ইনশাল্লাহ।
এই দেন, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে গোল্ডেন পার।
অরিজিনাল জামদানি এবং তাঁতি ভাইদের কারখানা দেখে নিতে পারবে মেশিনে কিভাবে বানানো হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে শাড়ি ব্লাউজ পিসটা একদম পুরোটা গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা।
ওকে, গোল্ডেন পার,
দেন শাড়ির সৌন্দর্যটা কত সুন্দর আসছে ভাই, অনেক সুন্দর আসছে না শাড়ির সৌন্দর্যটা ভাই, ডাবল পারে ফুল গাছের মধ্যে।
ওকে, ফুল ওভার কাজ করা কিন্তু, হ্যাঁ অস্থির কিন্তু, হ্যাঁ হ্যাঁ ওকে,
এটাও কিন্তু ব্লাউজ পিস সহ, এটা দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
বিভিন্ন রেঞ্জের আছে আসলে, আপনাদের কি রেঞ্জ, আপনার বাজেট কি ওইটা বলবেন, তো ওই রেঞ্জে আপনার দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আরেকটা শাড়ি, এটাও কিন্তু দশ হাজার পাঁচশো টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে।
এটা ওইটার এটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা অরেঞ্জ কালারের।
এটাও দশ হাজার পাঁচশো, জাস্ট কালারটা পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই শাড়িটা কিন্তু বাঁধন আপু পরছিল।
আচ্ছা, বাঁধন, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চিত্রনায়িকা বাঁধন, বাঁধন আপু পরছিল, খুবই ভাইরাল একটা শাড়ি, হালকা কালারের ল্যাভেন্ডারের মধ্যে, খুবই চমৎকার কালার কম্বিনেশনে শাড়িটা তৈরি করা।
হুম হুম ওকে, ল্যাভেন্ডার কালার, হুম হুম
বাঁধন আপু পরছিল। এই দেখেন, এই দেখেন উপরের বুকের কাজ, এই দেখেন ভিতরে কুচির কাজ, কোনো তফাৎ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না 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 না, ওকে,
হালকা কাজ এখানে একদম ভরাট কাজ পাবেন। হ্যাঁ, এগুলো চুরাশি বাই চুরাশি কাউন্টের। এই দেন ব্লাউজ পিস সহ থাকবে, আঁচলটাও কিন্তু একদম খুব ঘন থাকবে।
হুম হুম ব্লাউজ পিস সহ, ওকে, কত করে এটা?
হুম, এই দেন এটা, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে দেখেন একটা অরেঞ্জ ম্যাজেন্টা, অরেঞ্জ ম্যাজেন্টা খুবই সুন্দর একটা শাড়ি।
এই যে অরেঞ্জ ম্যাজেন্ডা, হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, গড় গড় ডিজাইন বলা হয়, হুম হুম ওকে,
আঁচলের ডিজাইনটা দেখেন ভাই, গড ডিজাইন। হ্যাঁ, গড ডিজাইন। এই দেখেন পাটটা দেখেন, আঁচলটা দেখেন। এটা কিন্তু আবার শাওন আপু, চিত্রনায়িকা শাওন আছে না, ওই যে সর্বত মঙ্গলা রাধে হুমায়ুন আহমেদের ওয়াইফ যে, উনি কিন্তু এটা পরছে, খুব ভাইরাল একটা শাড়ি।
শাওন, হ্যাঁ হ্যাঁ, হুমায়ুন আহমেদের ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
চাইলে আপনি আমাদের নক দিন, আমরা ছবি পাঠাবো এই শাড়িটা।
বিভিন্ন মডেলের যারা আছেন ওই মডেলের শাড়িগুলো বানানো যাবে।
হ্যাঁ, এটা পরছে ভাই, এটা পরছে, এটা পরছে বাঁধন আপু, এটা পরছে শাওন আপু।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমি যে মুগ্ধা বলছি এটা তো সত্যতা কি প্রমাণ কি?
প্রমাণ কি?
আপনি আমার নক দিবেন, আমি আপনার ছবি পাঠাই দিব যে দেন সেম কিনা।
হ্যাঁ হ্যাঁ, বা আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন ভাই। এডি অর অর আমরা তো আমরা তো বিভিন্ন মডেল তারকাদের শাড়ি আপনি সাপ্লাই দিই, বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন দোকান আমাদের শাড়িটা চলে, আর রঙে আমাদের কাছ থেকে শাড়ি যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। মানে এইসব তাঁতি ভাইদের কাছ থেকে কিন্তু শোরুমে চলে যায় কিন্তু এইসব কাপড়গুলোই।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এই যে দেখেন, এই এই যে দেন আরেকটা শাড়ি, এখন কইব ভাই কইব যে সব কি নায়িকা গো শাড়ি লয়ে পড়ছে।
হ্যাঁ। হুম হুম। <laughs> না, যেগুলো পপুলার ওগুলো আমরা ভিডিওতে দেখাই।
এটা হচ্ছে আবার চিত্রনায়িকা মিমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা হচ্ছে আবার চিত্রনায়িকা মিমা আছে না, এই যে মিমা পূজা, হ্যাঁ বিদ্যাসিনা মিম, বিদ্যাসিনা মিমা পয়সা এটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বিদ্যা সিং মিম নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এখন ভাই এই যে দেন, এটাও কিন্তু বিদ্যাসিনা মিমা পড়ছে। এই জন্যই বলবো অরিজিনাল তাঁতিদের কাছ থেকে নেন। আমরা যত বড় ভাইরাল আছে, যত মডেল আছে, তাদেরকে আমরা শাড়ি দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের এইখান থেকে শাড়ি যায়, তাঁতিপল্লী থেকে শাড়ি যায়।
আচ্ছা। এটা কি পেঁয়াজ কালার না কি বলে?
এইটা হচ্ছে lux pink colour.
pink, Lux pink.
হ্যাঁ, লাক্স পিঙ্ক কালারের মধ্যে এই শাড়িটা, এই যে দেখেন আঁচলটা এরকম পুরোটা সিলভার জরি সুতা দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, আঁচল সিলভার জরি, ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে।
এটা কত করে?
এটা এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, শোরুমে এগুলো কত যাবে? বিশ পঁচিশ বাইশ হাজার এরকম যাবে, বিশ হাজার যাবে।
এইগুলো ষোলো মে বাইশ হাজার, না হলে বিশ হাজার। হ্যাঁ, এই দেখেন একটা এক্সক্লুসিভ লাল, লালের মধ্যে লাল গোল্ডেন, এটা কিন্তু বিয়ে করতে পারবো।
হুম হুম, দেখেন অস্থির কিন্তু বিয়ের প্রোগ্রামে বিয়ের শাড়ি।
এই দেন, এই শাড়িটা আমি খুলেই দেখাই। এই যে দেন বিয়ের শাড়ি তো, এটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই দেখেন, এই যে দেখেন ভাই, শাড়ি সৌন্দর্য অভাব নাই।
এই যে দেখেন, দেখেন অস্থির কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আঁচলটা যেরকমের, বডিটা এরকম। একটা একটা যদি এই দেখেন একদম কুচিতে একটা একটা আপুরে একটা শাড়ি দিবেন যে বিয়ে করব, দেখেন আঁচল দেখেন, বডি দেখেন।
ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, দেখেন কতটা গর্জিয়াস।
হ্যাঁ, এগুলা বিয়েতে পড়লে ভাই, এই যে দেন আমি আমি ধরি ভাই, এই দেন, এই দেন আমার বডিতেই ধরি ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই যে দেখেন, মানে কেউ যদি পরে যখন গায়ে পড়লে কিন্তু আরো সৌন্দর্য কিন্তু ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেন ভাই আমার বডিতে আই আসতেছে না, এই দেন, দেখেন তো ভাই শাড়ি, এই দেন আঁচল, এই দেন আঁচল, এই যে বডি দেখছেন কত সুন্দর ভাই।
হ্যাঁ, এখানে হয়তো এই যে দেখেন অস্থির কিন্তু। ওকে, অস্থির কিন্তু।
মানে এই যে কুচিতে পড়বে, এই যে এটা, এই যে কুচি, হ্যাঁ কুচি, এই যে বডি, এই যে আঁচল ভাই সব কিছু দেখাই দিব।
হ্যাঁ, ওকে, কুচিতে যাবে এটা বডি। ওকে,
আপনি আসবেন, দরকার হয় আমাদের অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিতে পারবেন।
হুম হুম, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতেই নিতে পারবেন।
এই দেখছেন ভাই, ঢাকার বাইরে সব জায়গায়।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আপনাদের দায়িত্ব হলো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা।
ভাই আপনি আপনি পাহাড়ে থাকেন, পাহাড়ও পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
হুম হুম, পৌঁছে দেওয়ার দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা নাই।
সমুদ্রে থাকেন, সমুদ্রে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। খালি আপনি অর্ডার করবেন, বুঝতে পারছেন?
অর্ডার করার দায়িত্ব আপনাদের, আর পাঠানোর দায়িত্ব হলো ফয়সাল ভাইয়ের।
আপনি হ্যাঁ হ্যাঁ আপনি ওই সাত সমুদ্র পার করে আমেরিকাতে থাকেন, ওইখানেও পাঠায় দেওয়ার দায়িত্ব আমাদের।
ওইখানেও দেওয়া পসিবল।
আপনি জাস্ট অর্ডার করবেন, এরকম শত শত প্রুফ দেখায় দিব।
ওকে, আপনার রিলেটিভ পাঠিয়ে দিলেন, প্রতিনিধি পাঠিয়ে দিলেন, বাইরে রিসিভ করবে।
হ্যাঁ শত, হ্যাঁ দেখা যায় আপনি আমেরিকাতে থাকেন, আপনি শাড়ির দরকার, অনেকগুলো শাড়ি দরকার, আপনি আমার বিশ্বাস করতে পারতেছেন না, হ্যাঁ তো আপনি নিজস্ব লোক পাঠান, আসবো, আইসে নিজের হাতে ধরে এরা পছন্দ করে নিয়ে যাক।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি ভিডিও কলে জয়েন হন, হইয়া দেখে নিয়ে যান ভাই, অপশনের অভাব আছে।
ওকে ওকে, লাইভ দেখেও নিতে পারবে।
আর যদি বলেন যে না ছোট ভাই ফয়সাল আমার, আমি ওরা বিশ্বাস করি, ওর কাছ থেকে নিব, নিবেন।
হুম, ওকে ওকে, এটার প্রাইস কত?
চাইলে হাজার হাজার প্রুফ দেখাই দিব আমরা যে বাইরে প্রমাণ করি।
এটার আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা তো মিড বাজেটের ভিতরে। আরো হাই কোয়ালিটি যদি চায়, আরো এক্সক্লুসিভ, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার।
আরো হাই কোয়ালিটি চাইলে আরো বানাই দিব ভাই। তা একটা আঠারো হাজার টাকা শাড়ি বানাইছি, এটাতেই কলজা কাঁপতেছে, কারণ আমরা তো অরিজিনাল তাঁতি।
হুম, আচ্ছা আচ্ছা, কেউ অর্ডার করলে ওই রেঞ্জের গুলা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই শাড়ি তো আঠাশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা ছিল, এখন তো আঠারো হাজার টাকা দিতেছে।
আচ্ছা আচ্ছা, শোরুমে, বিভিন্ন শোরুমে নাকি?
এখন মানুষ ওই যে আছে না ভাই, পানির দামে দিলে কদর বুঝে না।
হুম হুম,
এখন আমি আপনার পানির দামে দিছি, ধরেন এটা পানির দামে দিছি, এখন আপনি এটার কদর বুঝতেছেন না যে না ভাই আমি তিরিশ হাজার টাকা শাড়ি কিনবো, তো আমার এই তিরিশ হাজার দেন এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, আসলে মানুষদের মুরগি বানানো হয় ওই শোরুম গুলাতে, ওইখানে দাম বেশি বলে, আপনারা বোঝেন না জানি কি জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইসব শরীর মুরগি বেশি বলে না না, এইটাই ভালো, এইটাই সুন্দর। এই দেন ভাই শ্রেষ্ঠ শাড়ি, হাতের হাতের ফিনিশিং দেন দেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
হুম
তো ভিউয়ার্স আপনারা বারবার কেন বলতেছি তাঁতি ভাইদের কাছে, মানে মোট কথা হলো প্রতারিত হবেন না, যে অরিজিনাল জামদানিটা পাচ্ছেন এখানে, যে অরিজিনাল, কোনো প্রতারিত হওয়ার কিছু নেই, আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হবেন না, অরিজিনাল জামদানিটা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চান্স নেই, রিজনেবল প্রাইসে দুই দুইটি।
তা ফয়সাল ভাই আমরা এদিকেই শেষ করি নাকি, ভিডিও লং হয়ে গেছে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরও অনেক কালেকশন আছে, যে পার্টি প্রোগ্রামের বিভিন্ন কালেকশনগুলো আছে আমাদের এই চ্যানেলে, কিন্তু আরও ভিডিও আছে ফয়সাল ভাইয়ের, ওই ভিডিওগুলো দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের বা আপনাদের নিজস্ব কোনো যদি পছন্দ থাকে ওইগুলো ডিজাইনগুলো পাঠালেও সেম টু সেম ওইটাও বানিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের বাজেটটা বলবেন, কোন ডিজাইনটা চাচ্ছেন।
ওকে।
তো ফয়সাল ভাই আপনাদের শোরুমের মানে কারখানার অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা থেকে বেশি একটা দূর না, দক্ষিণ রূপসী তারাবো পৌরসভা। আপনি দুই দিক দিয়ে আসতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার তো আমার দেওয়াই থাকবে। হ্যাঁ, আপনি এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আসার আগে কিভাবে আসবেন আমরা বলে দিব ডিটেলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেমরা ব্রিজে চলে আসবেন, শীতলক্ষার পাড় দিয়ে কিন্তু বাইরের কিন্তু কারখানা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম শীতলক্ষ্যা নদীর সাথে।
হ্যাঁ ওকে, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।